চট্টগ্রাম থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মুজিবুল হক। মুজিব, সকাল থেকে আমরা দেখেছি ঢাকা থেকে ট্রেন ছেড়ে যাচ্ছে, যদিও শিডিউল বিপর্যয়ের কিছুটা অভিযোগ রয়েছে। চট্টগ্রামের কি পরিস্থিতি জানাবেন?
সামিয়া, সকাল সাড়ে ছয়টা থেকে চট্টগ্রাম স্টেশন থেকে সাতটি ট্রেন ছেড়ে যাওয়ার কথা, তবে এখন পর্যন্ত মাত্র দুটি ট্রেন ছেড়ে গেছে, একটি ঢাকায়, অন্যটি পাহাড়িকা এক্সপ্রেস সিলেটে। এখন পর্যন্ত অন্য যে সমস্ত ট্রেন আছে, বিশেষ করে কক্সবাজারগামী পর্যটক এক্সপ্রেস, জামালপুরগামী বিজয় এক্সপ্রেস এবং ঢাকাগামী সুবর্ণ এক্সপ্রেস, এই তিনটি ট্রেনেরই শিডিউল বিপর্যয় হয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি, যেমন জামালপুরের যাওয়ার যে বিজয় এক্সপ্রেস, সেটি নয়টা পনেরোতে ছেড়ে যাওয়ার কথা, এক ঘন্টা কাছাকাছি সময়, এখনও সেই ট্রেন প্ল্যাটফর্মে আসেনি। তবে স্বস্তির খবর হলো যাত্রীরা যে যেতে পারছেন, অনেকে বলছেন যে শিডিউল বিপর্যয় হলেও তারা যে তাদের গন্তব্যে যেতে পারছেন, সেটি একটি স্বস্তির খবর। কারণ এই যে কর্মবিরতির ফলে অনেকেই আছেন যারা বিকল্প উপায়ে সেটি যেতে পারবেন কিনা সেটি নিয়ে একটা সংশয় ছিল, তারা ট্রেন চলবে কিনা সেটি নিয়ে অনেকটা সংশয় ছিল এবং অনেকে বিকল্প যে বাসের যে ব্যবস্থা, টিকিট কাটার যে ব্যবস্থা, সেটিও তারা অনেকে করে রেখেছিল। আমরা কয়েকজন যাত্রীর সাথে একটু কথা বলতে চাই, একটু বলবেন যে আপনারা এখন যেতে পারছেন, শঙ্কা কাটিয়ে কেমন লাগছে?
হ্যাঁ, আসলে দীর্ঘ ছাব্বিশ ঘন্টা পর রেল চলতেছে, অবশ্যই স্বস্তির। আসলে আমরা কালকে যখন ধর্মঘট শুনছি, আমরা টিকিট কাটছি আসলে উনিশ তারিখ, তো আদৌ কি আজকে যেতে পারবো কি না সেটা নিয়ে একটু সংশয় ছিলাম, যেহেতু কালকে ট্রেন একেবারেই চলে নাই। দেন আমরা এর বিকল্প হিসেবে বাসের টিকিটও কাটছিলাম। স্বাভাবিকলি ওরা বাসের কাউন্টাররা দাম বেশি নিচ্ছে, তারপরেও আমরা কাটছি। দেন যখন আড়াইটার দিক দিয়ে শুনছি আজকে ট্রেন চলবে, দেন আমরা আসলে স্বস্তি নিয়ে আসলে আসলাম। যদিও এখানে একটু শিডিউল বিপর্যয় হচ্ছে, তারপর আশাবাদী ট্রেনটা ছেড়ে দিবে, আসবে, আমরা গন্তব্যে পৌঁছাতে পারবো আসলে।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন এক নলে।
ধন্যবাদ। সামিয়া, শুনছিলেন যে যাত্রীরা আছেন, তারা বলছেন যে শিডিউল বিপর্যয় হলেও তারা যে তাদের গন্তব্যে যেতে পারছেন সেটি নিয়ে স্বস্তি জানাচ্ছেন। তবে আমরা স্টেশন ম্যানেজারের সাথে কথা বলেছি, তিনি বলছেন যে দুপুর সাড়ে বারোটা নাগাদ এই শিডিউল বিপর্যয়টা কাটতে পারে, কারণ আন্দোলনকারীদের অনেকেই ঢাকায় ছিলেন, তারা আন্দোলনকারীদের অনেকেই যেহেতু ট্রেনের চালক, গার্ড এবং সহকারী গার্ড সহ নান ট্রেন পরিচালনায় যারা যুক্ত আছেন তারা তাদের বেশিরভাগই আন্দোলনকারী, ফলে তারা ট্রেন এসে ইঞ্জিন ম্যানেজ করা, চালানো, প্ল্যাটফর্মে আসা, এই একটা দীর্ঘ প্রক্রিয়া, সেটি দুপুর সাড়ে বারোটা থেকে একটা পর্যন্ত সময় লাগতে পারে। তবে বিকেল নাগাদ যে সমস্ত ট্রেন চট্টগ্রাম স্টেশন থেকে ছেড়ে যাবে সেটির কোনোটির আসলে শিডিউল বিপর্যয় হবে না, সেটি আমাদেরকে স্টেশন মাস্টার জানিয়েছেন। তো সব মিলেই ছিল আমার কাছে চট্টগ্রামের খবরাখবর।
মুজিবুল, ধন্যবাদ। আবারও সারা দেশে রেল রেল চলাচল, ট্রেন চলাচলের খবর জানবো। সবশেষ পরিস্থিতি জানাতে কমলাপুর রেল স্টেশন থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, এর আগে আপনি জানাচ্ছিলেন কমলাপুর রেল স্টেশনে শিডিউল বিপর্যয়ের কথা, এখন কি ট্রেন চলাচল কিছুটা স্বাভাবিক হয়েছে এবং যাত্রীদের ভিড় কি বেড়েছে জানাবেন?
শেষ প্রশ্নটা উত্তর দিয়ে শুরু করতে চাই সামিয়া, যেটা হচ্ছে যে যাত্রীর সংখ্যা কিন্তু বেড়ে গেছে কমলাপুর রেলওয়ে স্টেশনে। এই ফাঁকে এর ফাঁকে আরেকটি তথ্য দিতে চাই, সেটা হচ্ছে যে এখন পর্যন্ত মোট আটটি ট্রেন চলে গেছে। এর মধ্যে দুটি ট্রেনের শিডিউল বাতিল করা হয়েছে, তার মধ্যে বুড়িমারা এবং কি জয়ন্তিকা এক্সপ্রেস, এই দুটি ট্রেনের যাত্রা কিন্তু বাতিল করা হয়েছে। কারণ সেটা কিন্তু অনেক দূরে দেখে সে ঢাকার বাইরে অবস্থান করছে বিধায় কিন্তু সেটা ঢাকা পৌঁছাতেও গেলেও প্রায় বারো ঘন্টার উপরে সময় লেগে যাবে। তো সেক্ষেত্রে যে দুটো বাতিল করা হয়েছে সেটা আগামীকাল থেকে সচল হবে বলে কিন্তু জানিয়েছে রেল কর্তৃপক্ষ। এছাড়াও যাত্রীদের একটা ভোগান্তির বিষয় কিন্তু থাকেই, কারণ তারাও একটা অনিশ্চয়তার মধ্যে ছিল যে কয়েকদিন আগে অনেকেই টিকিট কেটেছে, এর মধ্যে তারা আন্দোলন করেছে, কর্মবিরতি চলছিল, সেখানে একটা দুশ্চিন্তা যে যাত্রা হবে কিনা বা তারা যেতে পারবে কিনা বা টিকিট ফেরত পাবে কিনা, সেই টিকিটের টাকা ফেরত পাবে কিনা, সেটা নিয়ে একটা দুশ্চিন্তা ছিল। পরে এরপর যখন গতকালকে রাতে যখন দেখছেন তারা যে ট্রেন চলাচল সচল হয়ে গেছে, তখন কিন্তু তারা আসলে পরবর্তীতে সেই দুশ্চিন্তা থেকে মুক্তি মিলেছে, কিন্তু তারা প্ল্যাটফর্মে এসে কিন্তু একটা ভোগান্তিতে পড়েছেন। একটু জানতে চাই আপনি কোথায় যাবেন?
আমি কুলাউড়া যাব। আসছিলাম সাড়ে পাঁচটার দিকে, ট্রেন ছিল ছটা ত্রিশে, এখন বাজতেছে প্রায় দশটা নয়। এখন পর্যন্ত ট্রেনের কোনো খোঁজ নাই। এখানে শুধু প্ল্যাটফর্মে এক ঘন্টা পর পরে দেখা যেতেছে আপনার একটা টাইম দিয়ে দিচ্ছে, সাড়ে আটটা বলছে, তারপরে সাড়ে নয়টা, এখন দশটা পাঁচ, এখন পর্যন্ত ট্রেনের কোনো ছাড়া নাই। এদিকে শুধু দেখা যেতে শুধু ইঞ্জিনই চলতেছে। তো এই যাত্রী দুর্যোগ এগুলোর কি মানে আমি কিছু বুঝলাম না। কেউ না কেউ তো এই দায়িত্ব নিতে হবে। তো এটার জন্য আসলে আমি এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলি, যাদের যা সমস্যা আছে এটা সমাধান করতে হবে। যাত্রীদেরকে জিম্মি বানিয়ে তো কিছু করার কোনো সুযোগ নাই।
অসংখ্য ধন্যবাদ। মানে একটি কথা, সেটা হচ্ছে যে সামিয়া, যে ভোগান্তি আসলে পিছু ছাড়ে না এই যাত্রীদের, সেটা কিন্তু সবসময় বলে আসছেন তারা। আমি এখানে আপনারা কোথায় যাবেন একটু যদি বলতেন,
আমরা সিলেটে যাব।
আপনাদের সিলেটের যাত্রাটা কখন বা
সাড়ে ছটায় ছিল, এরপর টাইম পিছাতে পিছাতে দশটা পাঁচ, এখনো খবর নাই ট্রেনের।
পারাবত?
জি।
ধন্যবাদ। সামিয়া, একটি বিষয় জানিয়ে রাখি যে রেল কর্তৃপক্ষ বলে আসছেন যে বিলম্ব হচ্ছে, কোনো শিডিউল বিপর্যয় না, একটি মাত্র ট্রেন, সেটা হচ্ছে সেটা হচ্ছে পারাবত এক্সপ্রেস, সেটা ছয়টা দিকে যাত্রা হওয়ার কথা ছিল, কিন্তু সেটা অধিক বিলম্ব হয়েছে, যেটা দশটার উপরে বেজে গেছে, তারপরেও কিন্তু সেই সম্ভাব্য যে সময়টা নির্ধারণ সময় নির্ধারিত করা সেইটা কিন্তু হয়নি। তো তারা সেই সমস্ত যাত্রীরাই কিন্তু আসলে বিপাকে পড়েছেন, কারণ তিন থেকে চার ঘন্টা তারা প্ল্যাটফর্মে অপেক্ষা করছেন এই পারাবত এক্সপ্রেসের জন্য। তো এই ছিল এখান থেকে সবশেষ সামিয়া।
আরিফ, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।